Hello friends, welcome to my YouTube channel Arpita story. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। তো দেখো আমি সব জিনিসপত্র নিয়ে বসে পড়েছি। তো তোমরা আশা করছি দেখে বুঝে গেছো আমি কি করতে চলেছি। মানে কি করতে বলতে এত প্যাকিং জিনিসপত্র নিয়ে বসে গেছি, অবভিয়াসলি তোমাদের সঙ্গে কি কি পুজোয় শপিং করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেশি বকবক না করে কি কি পারচেস করলাম অফলাইনে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো চলো আজ করি কাল করি এই করে করে হয়ে উঠছিল না। তো এই ব্যাগগুলো দেখে তোমরা বেশি করো না, কারণ আমি শপিং মল থেকে শপিং করি বাট ব্যাগ নেই না। সত্যি কথা আমার মনে হয় একটু বেশি ওয়েস্ট হয়েছে। এত টাকা শপিং করি, মানে এত শপিং করি, তবুও তাদের কাছ থেকে ব্যাগ পারচেস করতে হয়। আর ওই ব্যাগগুলো এমন ব্যাগ কোনো কাজেও লাগে না, মানে বাড়ি এনে ফেলে দিতে হয়। তবুও কিছু কিছু সময় এমার্জেন্সিতে নিতে হয়। তো যাই হোক, ম্যাক্সিমাম টাইম আমি চেষ্টা করি ব্যাগ ক্যারি করার। আর আমার মতন তোমরা কারা একটু সঞ্চয়ী এইটুকু বিষয়ে, তো এরকম ছোট ছোট বিষয়ে একটু সঞ্চয়ী হওয়া ভালো, যেটা অপচয় ওয়েস্ট, তাই না? তো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা বউরা কি বলো তো, অনেক বড় কিছু হলে সেক্ষেত্রে আমাদের চোখে পড়ে না, ছোটোখাটো জিনিসগুলো খুব চোখে পড়ে। তো যাই হোক, আমার সঙ্গে যদি তোমরা যদি কেউ সহমত হও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো প্রথমেই সব থেকে পছন্দের জিনিসটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এত কিউট আর আমার এত পছন্দ হয়েছে। তো আমাদের বাড়ি মা লক্ষ্মী নারায়ণ, মানে আমাদের ভগবানের জামা। তো এটা হচ্ছে নারায়ণের জন্য নেওয়া হয়েছে এই ধুতিটা। তো কেমন হয়েছে জানিও। আর এরকম চুমকি চুমকির কাজ করা, সুন্দর বর্ডারগুলোতে লেস লাগানো, গোল্ডেন কালারের, ব্লু কালার আর তার উপরে মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা, ব্লুর উপরে পিঙ্ক কালারের সুতো দিয়েই কাজ করা। আর এই হচ্ছে মা লক্ষ্মীর লেহেঙ্গা ঘাগরা যেটাই বলো না কেন, পুরো মানে স্টোন পুঁথি দিয়েই কাজ করা, মানে স্টোন পুঁথি জরির ওয়ার্ক করা আর কি। তো খুব সুন্দর লাগলো, সুন্দর লাগছে আমার। আর এটা পিচ পিঙ্ক কালারের, একটু হেভি ওয়ার্কের মধ্যেই রয়েছে এটা, যেহেতু পুজো একটু তো গর্জেস চলেই, তাই না? তো চলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার খুব পছন্দ হয়েছে। আর তোমাদের কোন ড্রেসটা সব থেকে ভগবানের বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। আর এটা দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। এটা না দেখালে সত্যি অসম্পূর্ণ হয়ে থাকতো। তো আমি স্কিপ করে যাচ্ছিলাম, তো তারপরে মনে পড়েছে আমি আবার ঠাকুর ঘরে গিয়ে এগুলো নিয়ে আসলাম এখন। তো একটা রেড কালারের ছাপা শাড়ি নেওয়া হয়েছে এরকম, দেখো এখানে ক্যাটলগটা আমি দেখিয়ে দিচ্ছি। ওভারঅলটা এরকম রেড কালারের ওপর বাটি প্রিন্টের কাজ করা, এটা একটা প্রিন্টের ছাপা শাড়ি। তো মা দুর্গার ওখানে অষ্টমী পুজোতে দেওয়ার জন্য, তো অষ্টমী পুজোয় যেহেতু এই শাড়িটা দেওয়া হবে তো ভাবলাম সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে, তো এটাও কেনা হয়ে গেছে। প্রথমেই তোমাদের দাদা ভাইয়ের টি শার্ট, এই যে এটা ফ্রন্ট, এটা ফ্রন্ট আর এটা ব্যাক। তোমাদের দাদাভাইকে খুব একটা হয়তো ক্যামেরার সামনে দেখতে পাও না, বাট তার আগে সব কিছু ব্লু ব্লু ছিল, আর এখন তার এই মাস্টার্ড কালারের উপর এত দুর্বলতা জন্মে গেছে, মানে খুবই ভালো লাগে। তার মাস্টার্ড কালার হলেই হলো। তো এটা পুজোও বলতে পারো, বার্থডেও বলতে পারো, বাট মেনলি আমি ওকে ওর বার্থডেতেই এটা মেনলি আমি ওর এটা বার্থডেতে কিনে দিয়েছি, তো আমার তরফ থেকে ছিল। আর এটা আমি প্যান্টালুন্স থেকেই নিয়েছিলাম। তো কেমন হয়েছে জানিও। তার মাস্টার্ড ইয়েলো হলে সব পছন্দ। আর সত্যি কথা বলতে তোমরা জানো, তোমরা যারা আমার ভিডিও জানো অবশ্যই পাহাড়ের প্রতি আমার একটা দুর্বলতা আছে, আর পাহাড় আমার খুব ভালো লাগে। যখন এই গেঞ্জিটার উপর আমি পাহাড়, এই পাইন গাছটা দেখেছি, তখন আরও বেশি ভালো লেগে গেছিলো। তো চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো রেখে দিলাম। এটা হলো তোমাদের দাদাভাইয়ের প্রথম টি শার্ট। সব ওর এবছর এই ধরনের কালারই হয়েছে। তো চলো এই একটা, এটা রাস্ট কালার, এটা মাস্টার্ড ইয়েলো নয়, সব এটা র্যাংলারের। আর এটা সাইডে এরকম একটা জাস্ট প্রিন্ট মতন আছে হালকা, আর এখানে একটা আর কি ওদের লোগো টাইপস বলতে পারো। আর এই যে ব্যাক সাইড একদম সিম্পল। তোমাদের দাদাভাই খুব সিম্পল জিনিস পরতে পছন্দ করে, আর ও টি শার্ট পরতে সব থেকে বেশি পছন্দ করে, সেই জন্য। আর যেহেতু ও টি শার্ট পরতে সব থেকে বেশি পছন্দ করে, তো সেই জন্যই ওর জন্য ওর শার্ট আর কি নেওয়া হয় না, মানে শার্ট নিইনি এবছর। কারণ সত্যি কথা বলতে গত বছর যে টি শার্টটা যেই শার্টটা নিয়েছে সেটা রয়েছে, প্লাস আমাদের বাড়ি থেকে যেই টি শার্টটা দিয়েছে সেটা রয়েছে, তারপরে একটা টি শার্ট ওকে আমার দাদার মেয়ে দিয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আগে কমপ্লিট করে নিই। একটা লিভাইসের টি শার্ট, এটা হচ্ছে তোমার মেরুন কালার। তো কালারটা এত সুন্দর আর আমার এত পছন্দ। সব থেকে যদি বলো কোন টি শার্টটা বেশি পছন্দ, আমার এটা বেশি পছন্দ। তোমরা কমেন্ট করে জানিও তো তোমাদের কোনটা ভালো লেগেছে। তো এই যে এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। প্রথমেই বললাম খুব ঘিঞ্জি বা হিজিবিজি কিছুই নেই, সিম্পল। ও এরকম ড্রেসপত্র পরতেই পছন্দ করে, ওর খুব একটা বেশি ডিজাইন করে না। এটাও দেখিয়ে দিই, এটাও যখন নিয়েছে, এটা পুজোর না, এটা রাফ ইউজ করার জন্য এটা একটা বক্সার নেওয়া হয়েছে। চলো এটা একটা নেওয়া হয়েছে। আর এই টি শার্টটা তো তোমরা অলরেডি তোমাদের দাদা ভাইয়ের বার্থডেতে দেখেই নিয়েছো, তবুও আরও একবার দেখিয়ে দিই। এটা ওর বার্থডেতে দেওয়া হয়েছে, মা দিয়েছে। তো চলো এই যে ফ্রন্ট আর এই যে ব্যাক। তো এই গেল ওর পুজো বলতে পারো।
তো দেখো এবার আমার ড্রেস বেরিয়ে গেছে। তো এতক্ষণ তোমাদের দাদাভাইয়ের ড্রেস দেখাচ্ছিলাম, তো এবার আমি আমার ড্রেস দেখাচ্ছি, যেটাতে আমি আরও বেশি এক্সাইটেড। তো ছেলেদের জামার থেকে আমার মেয়েদের জামা দেখাতেই বেশি ভালো লাগে আর পছন্দ হয় বেশি, অনেক ভ্যারাইটি থাকে না। তো যাই হোক, দেখো বলতে বলতে আমার এটা থ্রি পিস বলতে পারো, কুর্তিও বলতে পারো, বাট মোট the part এটা হচ্ছে মেন পার্ট হচ্ছে এটা থ্রি পিসই। আর খুব সুন্দর একদম সিম্পলের মধ্যে মাস্টার্ড ইয়েলো কালার আর সিম্পল ওয়ার্ক করা, সামনেটা মানে সিকোয়েন্সের। আর হাতাটাতে একটু কাজ করা আছে মাল্টি কালারের সুতো দিয়ে আর সিকোয়েন্স দিয়ে। তো যেটা দারুণ লাগছে সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। চুড়িদারটা শুধুমাত্র এটার জন্যই বেশি এলিগেন্ট লাগছে। তো ফ্রন্ট ব্যাক সেম সাইজ, শুধু নেকের কাজটা ওড়নার যে কাপড়টা সেটা দিয়ে একটুখানি হাইলাইট করা আছে। তো পাইপিংয়ের মতন বর্ডার দেওয়া ছিল। তো এবার আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটাও সেম সিম্পল একদম, শুধু প্যান্টটার নিচের দিকটাতে ওরকম ওড়নার যে প্রিন্টটা আছে সেটাই লেসটা লাগানো আছে আর কি। আর এই যে ওড়নাটা, তো এটা হচ্ছে একটা কলমকারি প্রিন্টের মতন, আর সাইডে সুন্দর মানে লেসের বর্ডার লাগানো রয়েছে। আর ওড়নাটা অনেকটা বড় আর কাপড়টা খুবই সফট, একদম কটন মেটেরিয়ালের ওপর। তো আমার খুব পছন্দের। তো দেখো এই হচ্ছে আমার ওড়নাটা, আর মাল্টি কালার তো খুব ভালো লাগছে, পিঙ্ক স্কাই আর মাস্টার্ড কালার সবসময় খুব ভালো লাগে, ইয়েলোটা খুব ব্রাইট হয় আর খুব সুন্দর লাগে। তো এবার আমার মাস্টার্ড আর ব্লু শেডেই বেশি ড্রেস হয়েছে। আর এই একটা সিম্পল কুর্তি, জাস্ট কটনের ওপর প্রিন্টেড, তো একদমই সিম্পল, খুবই রিজনেবল প্রাইসে আমি পেয়েছি। তো আমার খুব ভালো লেগেছে, তো সেই জন্য নিয়ে নিয়েছি। পরে এসে দেখি দুটোই সেম কালার হয়ে গেছে, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, ওটার খুলে দেখালাম না। তো যেটা বলছিলাম, এই যে আরও একটা টপ বেরিয়ে গেছে ঝোলা থেকে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের, খুব সুন্দর এই টপটাও। আর এরকম কুচি কুচি স্টাইলে না আমার খুব ভালো লাগে, সেটাই তোমাদেরকে বলছিলাম। আর এই যে ব্যাক সাইডটা সেম একদম সিম্পল সোবার, দেখতে খুবই সুন্দর ব্ল্যাকের ওপর। তো আমার খুব ভালো লাগে, যে প্রথমেই বললাম যে কুচি কুচি দেয়া থাকলে যে কোনো জিনিস খুব সুন্দর লাগে, পরার পরও দেখতে খুব ভালো লাগে। আর তো চলো নেক্সট আইটেম দেখে নিই। নেক্সট হচ্ছে আরও একটা টপ শার্ট দুটোই বলতে পারো, অনেকটা শার্টের মতনই স্টাইলটা টপটার আর কি। তো ব্লু শেডে, এবার আমার বললাম মাস্টার্ড ইয়েলো, ব্লু আর ব্ল্যাক, এই ধরনের শেডেরই বেশি হয়েছে আর কি। তো এই যে এটারও সামনে ছোটো ছোটো কুচি দেওয়া আছে, এই দেখো কতটা বোঝাতে পারছি জানি না। এই যে ফ্রন্ট আর এটা ব্যাক, ফুল স্লিভ বলতে পারো, একটু শর্ট জাস্ট থ্রি কোয়ার্টারের মতন। তো এটা থ্রি কোয়ার্টার স্লিভসেই আছে। আর তারপরে ঝোলা থেকে তোমাদের দাদা ভাইয়েরও একটা বেরিয়ে গেছে, মানে ওর আর ড্রেস শেষ হচ্ছে না। তো এটা হচ্ছে ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক। তো কেমন লাগলো জানিও। এটা রেডের ওপর আছে, এটাও খুব সুন্দর। তো নেক্সট দেখি, নেক্সট বেরোচ্ছে, ও এই প্যান্টটা না খুব সুন্দর, আমার দেখে এত ভালো লেগে গেছে। এটার চিন্তা করেই ওই যে সিম্পল কুর্তিটা দেখিয়েছিলাম তোমাদের এর আগে, সেটা নেওয়া হয়েছে। তো এটার প্যান্টটা এত সুন্দর আর প্লেন ছিল, ওই জন্য আমি একটু প্রিন্টেড কুর্তিই চাইছিলাম, তো একটু অন্যরকম চাইছিলাম, বাট যেরকম চাইছিলাম সেরকম পাইনি। তো যেটা পেয়েছি বেশ ভালোই লেগেছে। তো দেখো এটা সি গ্রিন কালারের, আর এই প্যান্টটা না অনেকটা কি সারারা স্টাইলেই, নিচের দিকটা কুচি কুচি দেওয়া, খুব সুন্দর লাগছে। এটা ব্যাক সাইড একদম সিম্পল, আর ওখানে যেই জয়েন্টটা রয়েছে খুব সুন্দর সুতোর কাজ করা বলতে পারো বা জয়েন্টও বলতে পারো, এমনভাবে করা, তো যেটা দেখতে খুব সুন্দর লাগছে, ইউনিক লাগছে।
জয়েন্টটা বোঝাও যাচ্ছে না আর স্টাইলিস্ট লাগছে। তো তোমরা জানিও তো তোমাদের কেমন লাগছে। আমার তো খুব ভালো লেগেছে, তো সেই জন্যই নেওয়া। এটার সঙ্গে এই কম্বিনেশনটা নেওয়া হয়েছে, মানে এই কুর্তিটা যেটা তোমাদেরকে আমি আগেই বলছিলাম, তো এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো নেক্সট আইটেমটা দেখিয়ে দিই। তো নেক্সট আছে হচ্ছে ও তোমাদের দাদাভাইয়ের বক্সার। ও তো চলো, এটা হচ্ছে পেস্তা কালারের, আর এটা ফ্রন্ট ব্যাক সেমই প্রিন্টেড। আর ও এবার প্রচুর মানে বাড়ি পরার আর কি প্যান্ট নেওয়া হয়েছে, বক্সারগুলো আর কি, ওটাই বেশি কাজে লাগে, ইউজ হয় বেশি, তো সেই জন্য এটা নিয়েছে। এটা ব্লু শেডের, এটার উপর আবার প্রিন্টটা মানে পাখির ছিল, তো খুব ভালো লাগছিলো। এই একটা প্যান্ট, এটা ফুল স্লিভস, যেহেতু সামনে ঠান্ডা আছে তো সেই জন্যই বোধহয় ফুল স্লিভস নিয়েছে আগে থেকে চিন্তা করে। এটাও খুব সুন্দর চেক্স মেটেরিয়ালের ওপর গ্রে কালার। আর এটা নিয়ে আমরা হাসছিলাম দুজনে, তুমি এত প্যান্ট কিনে ফেলেছো রাফ ইউজ করার জন্য। তো যাই হোক, পুজো উপলক্ষে না হোক বাড়ি পরার ড্রেস হয়ে গেছে প্রচুর। আর সব কিছু দেখাবো, ওর প্যান্ট দেখাবো না সেটা হতে পারে। তো এখানে আরও একটা জিন্স প্যান্ট তোমাদের, মানে এই একটা জিন্স প্যান্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্লু শেডের। তো জিন্স তো সেম এরকমই হয়, আর ব্লু সবসময় পছন্দ, একটু অন্যান্য শেড নিতে চায় নাও। তো যাই হোক, এটা ব্লুর ওপর। আর আমি ওকে বলছিলাম তুমি কি ব্র্যান্ড অ্যাড করছো নাকি, সবই তোমার এবার র্যাঙ্গলারের হয়ে গেছে। তো ফ্রন্ট সাইড ওটা ছিল আর এটা ব্যাক সাইড। তো যাই হোক, তো প্যান্টটাও দেখিয়ে দিলাম, কেমন লাগলো জানিও। সত্যি কথা বলতে আমার প্রথমেই বললাম ছেলেদের জামা নিয়ে আমার একদমই ভালো লাগে না, না শপিং করতে না দেখাতে, একদমই ইন্টারেস্ট পাই না। আর তো যাই হোক, আমি এই ভিডিওটা জানো তো ভয়েস ওভার দিয়ে আপলোড করতে গিয়ে তারপরেও দিতে পারলাম না, তো কপিরাইট হয়েছে, তো সেই জন্যই আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। আর যেটা তোমাদেরকে চুড়িদারটা তোমাদেরকে দেখিয়েছিলাম না, সেটারই একটা গল্প ছিল, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। গল্প না, মানে আমি যেটা রিয়েলাইজ করেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি কিছু কসমেটিক্স কিনেছি, ইয়াররিং বলতে পারো, টুকটাক যেগুলো প্রয়োজনীয় ছিল। সেই ইয়াররিংটা অনেক আগে নেওয়া হয়েছে, আর কুর্তিটা বা চুড়িদারটা যেটাই বলো সেটা হচ্ছে এদিন নেওয়া হয়েছে। আর কালারটা মাল্টি কালার। তো দেখো pink colour light, yellow colour, sky colour, তো কম্বিনেশনটা খুব সুন্দর। তো বাড়ি আসার পর মনে হচ্ছে আমার তো এরকম একটা কম্বিনেশনের কালার আছে, তো বাড়ি এসে আমি যখন মিলিয়ে দেখছি এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন ড্রেস এই কানেরটা ড্রেসটার জন্যই তৈরি হয়েছে। তো হাতায় যেই কাজটা করার আছে, তোমরা পরে আমি যখন পরবো দেখলে বুঝতে পারবে। তো এখনও আমি যথেষ্ট মানে চেষ্টা করছি ভালোভাবে বোঝানো। দেখো কালার কম্বিনেশনটা পুরো ম্যাচ। তোমরা কে কে আমার সঙ্গে সহমত অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো মনে হচ্ছে না ড্রেসটার জন্যই কানেরটা একদম ঠিকঠাক অ্যাপ্রোপ্রিয়েট। তো খুব সুন্দর লাগছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা আমার এত ভালো লেগে গেছে, এটা উপরি পাওনা আমার মনে হয়ে গেছে, কারণ এই কানেরটা আমি অনেক আগে কিনেছি, আর এখন এতদিন পরে এসে যখন ড্রেসটার সঙ্গে কানেরটা মিলে গেছে, কম্বিনেশনটা এত হিট হয়েছে, তো সেই জন্যই তোমাদেরকে এটা না দেখিয়ে পারলাম না। তো আমি চেষ্টা করব আমি যেই কসমেটিক্স ছোটোখাটো জিনিসগুলো কিনেছি, যেগুলো আমার প্রয়োজনীয়, সেগুলো তোমাদের একটা ভিডিওতে শেয়ার করার। কিন্তু আমি ভিডিওগুলো দিতে পারিনি ঠিক টাইম মতন, সেই জন্য আমার খারাপ লাগছে, কারণ ভিডিও করে যখন দিতে পারছি না খুব কষ্ট হচ্ছে, আবার পরে ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে ভিডিও শেয়ার করতে হচ্ছে। তো যাই হোক, মোটামুটি আমার পুজোর গিফট মানে দেখানোর ডান। তো তোমাদের দাদাভাইয়ের আরও একটা শার্ট, মানে এটা গিফট পাওনা হয়েছে। তোমাদের অনেক দিন আগে আমার যেই শাড়ির ভিডিওটা দেখিয়েছিলাম, এর আগে শাড়ির ভিডিওটা করে আমার দাদার মেয়ে আমাকে একটা রানি কালারের কাঁথা স্টিচ শাড়ি দিয়েছিল, বলেছিলাম ওটা আমার দাদার মেয়ে দিয়েছে। তো ওই তোমাদের দাদাভাইকে এই শার্টটা দিয়েছে। তো এটা চেক্সের ওপর green colour, white colour, black colour, checks প্রিন্টটা আর কি। তো এটা খুব সুন্দর। আর এটা আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি না, এটা সেমই ফ্রন্ট ব্যাক, খুব সুন্দর হয়েছে। তো thank you এত সুন্দর গিফট করার জন্য। তো ও আমার ভিডিও দেখে, তো যদি ভিডিও, তাই জন্য ভিডিওতেই বলে দিচ্ছি যে thank you. তো যাই হোক, গিফটটা খুব সুন্দর হয়েছে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো জানিও। তো অন্য কোনো ভিডিওতে অনলাইন যেইগুলো আমি পারচেস করেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো, তোমাদের কেমন লাগলো আমার এই শপিং ভিডিওটা। তো সিম্পলি যেগুলো আমি এই বছর নিয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমার সব কিছু দেখানোর ডান। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোনটা বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। আর প্রচণ্ড গরম, চারিদিক বন্ধ করে ভিডিও করছি, ফ্যানও বন্ধ, দরজা জানলা দেওয়া, কারণ আমাদের এখানে বাইরে মিউজিক চলছে। আমার অবস্থা তো দেখে বুঝতেই পারছো, ঘেমে নিয়ে একসা। আর আমার যে ক্যামেরা করছে ক্যামেরাম্যান, তারও অবস্থা আরও খারাপ, মানে ঘেমে প্রচণ্ড অবস্থা খারাপ। তো চলো, তোমাদের কেমন লাগলো জানিও। তো চলো, তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে এখন এই পাহাড় জন্মেছে, মানে পাহাড় হয়ে গেছে। এগুলো এখন গোছানোর কথা ভেবে আরও বেশি কষ্ট হচ্ছে এই গরমে। তো চলো, যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফ্যামিলি প্রত্যেকের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করো। তো চলো, বাই।